সুগার ড্যাডির কাছে গেলে একটা আইফোন পাবে, ঘুরতে গেলে শপিং পাবে, that's it. মানুষ যাদের জ্ঞান নাই, ধরেন আমার টিচার একটা কথা বলেছিল, এটা দিয়ে আমি
কিন্তু সেইভাবেই আকৃতি ধারণ করবে এবং তোমার মুখ থেকে কিন্তু ওই কথাটাই।
আপনারা যারা আমি নিতম্ব কেন দেখাই সেটার সমালোচনা করেন, করার আগে আমি কেন নিতম্ব দেখাই সেটা আগে বুঝতে হবে। হ্যাঁ, শানে নজরুল, আমি নিতম্ব দেখানোর কারণে আজকে আমি খাটের রানী, খাটের স্টার। আমি নিতম্ব দেখানোর কারণে আজকে আমার হাতে আইফোন দেখতেছেন। আমি নিতম্ব দেখানোর কারণে মিডিয়াগুলো আজকে আমার সামনে এসে আমার সাক্ষাৎকার নিতেছে, মাইক্রোফোন ঠেলে দিতেছে আমার দিকে। তো ঠিকই আছে, এই ধরনের নিতম্বলীরা মোটামুটি নিতম্ব আছে দেখে দুইটা পয়সা ইনকাম করতে পারে, ওর সাথে আমরা একমত। শুধু একমতই না, ওর নিতম্ব বড় থাকার কারণেই সে আইফোন পর্যন্ত ব্যবহার করতে পারে। তো তাকে প্রশ্ন করা হয়েছিল কষ্টবাজার গেলে কি আইফোন পাওয়া যায় নাকি? তো সে বলতেছে যাদের সুপার ডাডি মাডি আছে তারা যদি কষ্টবাজার যায় তাহলে আইফোন পায়, আর যাদের সুপার ডেডি আছে যে আরব আমিরাতে, তারা আরব আমিরাতে গেলে আইফোন পায়। তো এই আইফোনের জন্য মোটামুটি আপনার আকর্ষণীয় নিতম্ব থাকার দরকার আছে, তাইলেই আপনি আইফোন পাবেন। আমাদের দেশের তথাকথিত এই মডেলগুলো সবচেয়ে বেশি অশ্লীলতা ছড়ায় এবং তারা অনলাইনে কাজকাম করে, তো তাদেরকে বিভিন্ন দেশের রাষ্ট্রদূতেরা বা বিভিন্ন দেশের থেকে আরবিয়ানরা কি করে, প্রপোজাল করে। তো তারপরে তারা কি করে, দুবাই পাড়ি জমায়। তো দুবাই গিয়ে নাকি বলে, আবার শুনলাম যে কি নাইট খেলাবে টেলাবে, ও নাচ নাচই করে। তো এই মডেলগুলা, তথাকথিত মডেলগুলা বলতে চাচ্ছে যে আমাদের নিতম্ব হচ্ছে যে আমাদের একটা ইনকামের সোর্স, ইনকামের মাধ্যম। আপনারা যেমন একটা সার্টিফিকেট দিয়ে বিভিন্ন কোম্পানিতে সরকারি বেসরকারি ব্যাংক চাকরি বাকরি করতে পারেন, তো ঠিক সেম ক্ষেত্রে নিতম্ব হচ্ছে যে আমাদের কি একটা সার্টিফিকেটের স্থান। এটা দেখিয়ে আমরাও বিভিন্ন জায়গা থেকে ইনকাম করি এবং এটা দেখানোর মাধ্যমে আজকে আমরা খাটের স্টার হয়ে সমাজের মধ্যে প্রসব করেছি এবং এখানে এটা দেখানোর মধ্যে দিয়ে খয়রাতি সাংবাদিকগুলা আমাদের দিকে আকৃষ্ট করতে পেরেছি, রাইট কথা। তো মোট কথা হচ্ছে যে যাদের নিতম্বের কোনো ইয়াই নাই সে কিন্তু মডেল টডেল হতে পারে না এবং আইফোনও ব্যবহার করতে পারে না। যার নিতম্ব যে যত বেশি মনে করেন ব্যবহার করতে পারে, সার্টিফিকেট হিসাবে ধারণ করতে পারে, প্রসব করতে পারে, সে তত বেশি আইফোন ব্যবহার করতে পারে। এটা কিন্তু বাস্তবিক সত্য। তো আমিও হিতির সাথে একমত। এটি তো আসলেই গাভী নেত্রীদের নিতম্বই হচ্ছে ইনকামের বড় একটা মাধ্যম, এটাই হচ্ছে যে তাদের সবচেয়ে বড় সার্টিফিকেট। এটা যদি না থাকতো তাহলে তাদের ইনকামও হতো না। তার কারণে দেখেন না, ভারতীয়দেরও আন্টি ভাবি সবগুলো শুরু করে দিয়েছে নিতম্ব প্রদর্শন, এই দোকানপাট সবকিছু প্রদর্শন করে ফেলতেছে এরা।
তো যাই হোক, আজকে থেকে তোমার বিরুদ্ধে আর কথা বলিব না, যেহেতু এটা হচ্ছে যে তোমার রুটি রুজির একটা বিষয় আশয় আছে। তুমি আবার নাকি বলে পাঁচ লাখ টাকা খরচ করো মান্থলি, তোমার ইনকাম নাই বলে এক টাকাও। তো চিন্তা করে দেখছেন, ইনকাম এক টাকাও না, কিন্তু মাস মান্থলি পাঁচ লক্ষ টাকাও খরচ করে। যা, আজকে থেকে তোর ইনকামের রাস্তা ক্লিয়ার করে দিলাম, আমি আর তোর বিরুদ্ধে।